কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা যাত্রী। ওরে যাত্রী, যেতে হবে বহু দূর দেশে, কিসের করিস চিন্তা বসে পথ শেষে? কোন দুঃখে কাঁদে প্রাণ কার পানে চাহি, বসে বসে দিন কাটে শুধু গান গাহি। শুধু মুগ্ধ নেত্র মেলি কার কথা শুনে, মরিস জ্বলিয়া মিছে মনের আগুনে। কোথায় রহিবে পড়ি এ তোর সংসার, কোথায় পশিবে সেথা কলরব তার। মেলাইবে যুগ যুগ স্বপনের মতো, কোথা রবে আজিকার কুশাঙ্কুর ক্ষত। নীরবে জ্বলিবে তব পথের দুধারে গ্রহ তারকার দীপ কাতারে কাতারে। তখনও চলেছ একা অনন্ত ভুবনে, কোথা হতে কোথা গেছো না রহিবে মনে।